সতেরোতম ওভারে যখন ধোনি ব্যাট করতে নেমেছিল তখন চেন্নাইয়ের দরকার ছিল বিয়াল্লিশ রানের। হ্যাটট্রিকের সামনে দাঁড়িয়েছিল লুঙ্গি, তাকে হ্যাটট্রিক করতে দেয়নি ঠিক, তবে দলকে জেতাতেও পারেনি এম এস ধোনি। আট বলে বারো রান করে পরিস্থিতি আরো কঠিন করে দেয়। তাই ব্যাঙ্গালোরের কাছে হারের দায় নিজের কাঁধেই তুলে নিলেন এম এস ধোনি। ধোনি বলে, আমি ভালো খেলতে পারিনি, তাই ম্যাচটা হেরেছি। বন্ধুরা, চেন্নাই কি শুধুমাত্র ধোনির জন্য হেরেছে? আপনাদের মত কমেন্টের মাধ্যমে জানান। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধোনি বলেন, শেফার্ড ব্যাট করতে আসার আগে পর্যন্ত আমরা ভালো বল করেছিলাম, কিন্তু শেফার্ড দুর্দান্ত খেলেছে। ধোনি আরসিবির প্রশংসার পাশাপাশি নিজের দলের বোলারদের জন্য বলেন, আমাদের বেশি করে ইয়ার্কার প্র্যাকটিস করতে হবে, যাতে আগামী দিনে রোমারিও শেফার্ডের মতো কেউ শেষ বেলায় এমন ঝড় তুলতে না পারে।